আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। সৌদি আরবের ভিসা প্রসেসিং এবং ম্যানপাওয়ার সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজ কথা বলবো ইনশাআল্লাহ। সম্প্রতি BMET বা জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ারের ক্ষেত্রে কিছু নতুন নিয়ম করা হয়েছে, বিশেষ করে গ্রুপ ভিসা নিয়ে। আজকের ভিডিওতে আমরা এই নতুন নিয়মগুলো বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে আপনারা পরিষ্কার একটি ধারণা পান। কিছুদিন আগেও নিয়ম ছিল যে কোনো সৌদি কোম্পানি বা কফিলের এনজাজ অ্যাপ্লিকেশনের অধীনে দুইটির বেশি ভিসা থাকলে সেগুলোকে গ্রুপ ভিসা হিসাবে গণ্য করা হতো এবং ম্যানপাওয়ার প্রক্রিয়ায় জটিলতা দেখা দিত। এর ফলে এজেন্সির কাছে মাত্র একটি বা দুইটি ভিসা থাকা সত্ত্বেও মূল কোম্পানির অধীনে অনেক ভিসা থাকায় কর্মীদের ম্যানপাওয়ার সম্পন্ন হচ্ছিল না। তবে সর্বশেষ এই নিয়মে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে একটি এনজাজ অ্যাপ্লিকেশনের অধীনে ১ থেকে ৫টি পর্যন্ত ভিসা থাকলে সেগুলোর ম্যানপাওয়ার করা যাবে। অর্থাৎ ৫টির বেশি ভিসা থাকলেই কেবল সেটিকে বড় গ্রুপ ভিসা হিসেবে গণ্য করা হবে এবং ম্যানপাওয়ারে সাময়িক স্থগিতাদেশ আসতে পারে। তাই ভিসা নেওয়ার আগে আপনার এজেন্সি বা পরিচিতজনের মাধ্যমে নিশ্চিত হয়ে নিন যে আপনার কফিল বা কোম্পানির এনজাজ আইডিতে মোট কয়টি ভিসা রয়েছে। বর্তমানে BMET কয়েকটি নির্দিষ্ট ক্যাটাগরির ভিসার ম্যানপাওয়ার স্বাভাবিকভাবে সম্পন্ন করছে। এর মধ্যে রয়েছে ক্লিনার ভিসা, আমেল নাদাফা। এই ক্যাটাগরির ভিসার ম্যানপাওয়ার বর্তমানে চালু আছে এবং স্বাভাবিকভাবে প্রসেস করা হচ্ছে। লোড আনলোড কর্মী, আমেল তাহমিল ওয়া তানজিল, ক্লিনার ভিসার মতো এই ক্যাটাগরির ভিসার ম্যানপাওয়ারেও কোনো জটিলতা নেই। এর পাশাপাশি ডোমেস্টিক ওয়ার্কার বা গৃহস্থালির কাজের ভিসা, যেমন হাউস ড্রাইভার, সাইখাস এবং হাউসকিপার, আমেল মঞ্জিল, এর ম্যানপাওয়ার কখনোই বন্ধ ছিল না এবং এখনও তা নির্বিঘ্নে চলছে। এই ভিসাগুলোর প্রসেসিংয়ের নিয়ম কিছুটা ভিন্ন, যা এজেন্সিগুলো সম্পন্ন করে থাকে। যেই ভিসাগুলো প্রক্রিয়াকরণে কিছুটা বিলম্ব হচ্ছে সেগুলো হলো টেকনিক্যাল বা বিভিন্ন ট্রেডের আমেল ভিসা। এই ভিসাগুলোর জন্য প্রায়শই দক্ষতা যাচাইয়ের সার্টিফিকেট প্রয়োজন হয় এবং এগুলো গ্রুপ ভিসার আওতায় পড়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সাময়িকভাবে এই ভিসাগুলোর ম্যানপাওয়ার কিছুটা ধীরগতিতে চলছে। তবে এটি একটি সাময়িক সমস্যা এবং আশা করা যায় খুব দ্রুতই এর সমাধান হবে এবং ম্যানপাওয়ার আবার স্বাভাবিক গতিতে শুরু হবে। মনে রাখবেন, ম্যানপাওয়ার সংক্রান্ত নিয়মাবলী পরিবর্তনশীল। আমরা সবসময় সর্বশেষ তথ্যটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কোনো কোনো এজেন্সি ম্যানপাওয়ার বন্ধ বলে প্রচার করলেও বাস্তবে প্রক্রিয়াটি পুরোপুরি বন্ধ নেই, শুধু নির্দিষ্ট কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।